إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্না আউওয়ালা, ইন্না নিশ্চয়ই, আউয়ালুন শব্দের অর্থ হলো প্রথম, বাইতিন উদিআ লিন-নাস নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য তৈরি করা হয়েছে। তো পৃথিবীর ভিতরে সর্বপ্রথম ঘর, আমার ভাইরা, এই যে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম ঘর, এই ঘরের ব্যাপারে যে কথা আসে, তাহলে কি পৃথিবীতে নাই প্রথম ঘর? হ্যাঁ, তাফসিরে রুহুল মানিতে বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আর এই ঘরটা কোথায় আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানায় দিয়েছেন, লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। বাক্কা, এটা বাক্কা শহরে, মক্কায় অবস্থিত। মক্কার অপর নাম বাক্কায়। বাক্কা শহরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘর বানিয়েছেন, যার নাম হলো বাইতুল্লাহ, মসজিদুল হারাম। কালো গেলাপনা ঘর। এই ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে আকর্ষণ করেছেন। এই বাইতুল্লাহ এত সুন্দর ঘর। বাইতুল্লাহটা পৃথিবীর মধ্যস্থলে অবস্থিত, সারা পৃথিবীর মধ্যস্থলে। আমার ভাইয়েরা, ওই কাবা ঘরের ছাদের উপর থেকে যদি উপরের দিকে তাকানো যায়, উপর বরাবর ওই বরাবর সাত আসমান ভেদ করে যদি যাওয়া যায়, ওখানে একটা কাবা আছে, সেই কাবার নাম হলো বাইতুল মামুর, ফেরেশতাদের কাবা। ফেরেশতাদের কাবার ছাদের উপর, বাইতুল মামুরের ছাদের উপর থেকে যদি এক খণ্ড পাথর অথবা কিছু ছেড়ে দেওয়া হয়, সাত আসমান ভেদ করে যদি এটা জমিনে পড়ে, ওটা এসে বর্তমান মক্কা বাক্কায় অবস্থিত সেই বরকতময় কালো গিলাফওয়ালা ঘর কাবা ঘরের ছাদের উপরে এসে পড়বে। আমার ভাইরা, এই ঘরটি শুধু এমনি না, আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় ঘর সারা দুনিয়ার মুসলমানদের জন্য বানিয়ে রেখেছে।
এই কালো গেলাফওয়ালা ঘর কাবা, কাবা ঘর সর্বপ্রথম কারা নির্মাণ করেছেন এটার ব্যাপারে যদি আমরা হাদিসের মধ্যে যাই, তাফসিরে রুহুল মানিতে সুন্দর করে একটা তথ্য পাওয়া যায়, কাবা ঘরকে মোট কতবার সংস্কার করা হয়েছে, সেখানে এগারো বারো বারের মতো সংখ্যা জানানো হয়েছে। পৃথিবীর এই কাবাকে পৃথিবীর প্রথম ঘর, এই ঘরকে যিনি সর্বপ্রথম বানিয়েছেন এটা কারা, এর প্রশ্নের জবাবে তাফসিরের রুহুল মানিতে বর্ণনা করা হয়েছে। এই কাবাকে সর্বপ্রথম তৈরি করেছেন হলো ফেরেশতারা, কিন্তু কবে বানিয়েছেন? এই কাবা তৈরি করা হয়েছে, কাবা নির্মাণ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করার দুই হাজার বছর পূর্বে পৃথিবীর এই প্রথম ঘর কাবাকে বানিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামকে তখনও বানানো হয় নাই, কাবা ঘর ফেরেশতারা সুন্দর করে নির্মাণ করলেন, তৈরি করলেন। আমার ভাইরা, এই কাবাকে এত বরকতময় বলে আল্লাহ বললেন ওয়াহুদাল লিল আলামিন। আমার ভাইরা, ইতিহাস আমরা জানলাম, সর্বপ্রথম কাবাকে ফেরেশতারা নির্মাণ করলেন। এরপরে এখানে লম্বা ইতিহাস, সময় স্বল্পতার কারণে বলা হচ্ছে না। দ্বিতীয়বার এই কাবা সংস্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর হযরত আদম আলাইহিস সালামকে অর্ডার করলেন। পয়গম্বর আদম আলাইহিস সালাম কাবা ঘর কি করলেন? সংস্কার করলেন, তৈরি করলেন। এরপরে হযরত শীত তিন নাম্বার কাবা ঘরের সংস্কারের কাজ যারা করেছিলেন হযরত শীষ আলাইহিস সালাম। চতুর্থবারে কাবা ঘর সংস্কার যখন হইল, এখান থেকে তো ইতিহাস জড়িয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে ইতিহাস তৈরি করলেন, আরে মুসলমান, দুনিয়া যতদিন থাকবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি ততদিন থাকবে। মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির জন্য মডেল বানিয়ে দিলেন। ওরে বন্ধু, ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিগুলো আজও পর্যন্ত কাবার চত্বরে রাখা হয়েছে।
মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন সেই ফিলিস্তিন মসজিদুল আকসা থেকে প্রায় সাড়ে বারো হাজার এত লম্বা চৌড়া পথ অতিক্রম করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে কাবা সংস্কারের কাজ যখন তৈরি করলেন, আমার ভাইয়েরা ইব্রাহিম আলাইহিস সালাম কাবা সংস্কার করার জন্য ওয়াল গাঁথতে আরম্ভ করেছিলেন। ওই কাবার পাশে মাকাম ইব্রাহিম নামক লিফট, বর্তমান সময়ে লিফট যারা আবিষ্কার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সেই লিফট দিয়েছিলেন, যেই লিফট দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যতটুকুন প্রয়োজন উঁচুতে উঠতেন, আবার নেমে যাইতেন। আমার ভাইয়ারা, ইব্রাহিম আলাইহিস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ তাআলা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দিয়েছিলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দুজন মিলে কাবার চতুর্থবার সংস্কার করলেন। পঞ্চমবারে আমালেকা সম্প্রদায় পঞ্চমবার কাবাকে সংস্কার করেছেন। ষষ্ঠবারে জুরহাম গোত্র কাবাকে সংস্কার করেছিলেন, জুরহাম গোত্র। এরপরে সপ্তমবারে কুসাই বিন কিলাব সপ্তমবারে কাবা সংস্কার করেছিলেন। অষ্টমবার যখন কাবা সংস্কার হয়, কোরাইশদের সবাই মিলে যখন কাবাকে সংস্কার করা হয়, ওই কাবা সংস্কার কোরাইশ বাহিনী কোরাইশরা যখন শুরু করলেন, ওই কাবা সংস্কারের সময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করলেন। আমার ভাইয়েরা, ইতিহাস আপনারা জানেন, হাজরে আসওয়াদ পাথর স্থাপন করা নিয়ে দ্বন্দ্ব লেগেছিল। এই দ্বন্দ্বের সমাধান করার মতো কত বড় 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 জ্ঞানী গুণীরা ওই সময় মক্কার মধ্যে ছিল, কিন্তু কেউ এটার সমাধান করতে পারেনি। একমাত্র আমাদের মায়ার নবী, দয়ার নবী, কলিজার নবী, তিনি এটা সমাধান করেছিলেন। আগামীকাল সকালবেলা যে সবার আগে আসবে সে এটার সমাধান দিবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন সকালবেলায় সর্বপ্রথম সেখানে ঢুকলেন। সবার চোখে পড়ে গেল আর সবাই মিলে হয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। হ্যাঁ, আমাদের ভাতিজা মুহাম্মদ যে ফয়সালা দিবে এটা আমরা সবাই মেনে নিব। আমার নবী, মায়ার নবী, মক্কার বিভিন্ন কুরাইশদের বিভিন্ন বড় বড় গোত্র যারা ছিল সব গোত্রদের লিডারদেরকে ডাকলেন, একটা চাদর নিয়ে আসলেন। চাদর নিয়ে আসার পরে ওই চাদরটা সবাই ধরায় দিলেন। আমার নবীজি সুন্দর করে হাজরে আসওয়াদ পাথরটা চাদরের ভিতরে রাখলেন আর সবাই রে বললেন, সবাই ধরে ধরে চাদরটা কাবার চত্বরে নিয়ে যাও।
সবাই যখন পাথরটা ধরে কাবার চত্বরে নিয়ে যাওয়া হলো, কাবার চত্বরে নেওয়ার পরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে পাথরটা নিয়ে কাবা ঘরের সাথে লাগায় দিলেন। আমার ভাইয়েরা, কাবা ঘর যখন অষ্টমবার সংস্কার হয়েছিল তখন আমাদের মায়ার নবী, দয়ার নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় অংশগ্রহণ করেছিলেন। আমার ভাইয়েরা, এই জন্য কাবা ঘর অষ্টমবারে সংস্কার হইল। এরপরে যখন আব্দুল্লাহ বিন জুবাইর অতঃপর হাজ্জাজ বিন ইউসুফ এগারো বারে সংস্কার হইল, এরপরে আরো বার যখন সংস্কার হলো, আমার ভাইয়েরা, তাই বর্তমানে কিছু কাবা বিদ্বেষী মানুষ পাওয়া যায়, কাবার বিরুদ্ধে যাচ্ছে, কাবাকে ধ্বংসের কথা, কাবাকে নিয়ে বাজে কমেন্ট করেন, বাজে কথাগুলি মন্তব্য করেন। এই লোকগুলার সাবধান করে দিয়ে যদি বলতে চাই, সূরা ফিলের তাফসীর ওই কাবা বিরোধী যারা আছেন তাদেরকে বলা শোনানো দরকার। কেননা আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা কিন্তু কাবা ভাঙার জন্য এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল যাকে যাকে ক্ষুদ্র ক্ষুদ্র পাখি প্রেরণ করে পাঠিয়ে দিয়ে আব্রাহা কাবা ভাঙার চিন্তা স্বপ্ন কিন্তু উৎখাত করে দিয়েছেন। এজন্য আমরা সাবধান হয়ে যাই। কাবা বিদ্বেষী, কাবা বিরুদ্ধে যারা আছি, কাবার বিরুদ্ধে যারা আমরা চিন্তা চেতনা করছি, ওই বরকতময় ঘরের বিরুদ্ধে যদি আপনি যান, আল্লাহ আব্রাহাকে ছাড়ে নাই, আপনাকেও ছাড়বে না। তাই আমাদের এই বরকতপূর্ণ পৃথিবীর ইতিহাসে প্রথম ঘর কাবা, আর আমাকে সহ আমাদের সকল মুসলমানের একটা স্বপ্ন কি? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশায় আমার যাব মক্কা মুআজ্জামায়। সেই বরকতময় ঘরের তোয়াফের জন্য যারা খাঁটি মুসলমান সবারই স্বপ্ন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি খাঁটি মুসলমান ভাইদের এই স্বপ্ন যেন পূরণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সেই কালো গেলাফওয়ালা ঘরটাকে তোয়াফ করার মতো এবং মদিনার নবী মায়ার নবীর রওজার পাশে গিয়ে সালাম জানানোর মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করেন। এই বলে আমি আজকের এই আলোচনা এখানে ইতি টানছি, শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন আগামী আলোচনায় আমরা আবারও আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।